পুরুষের কাছে নারীর যা চাহিদা, পরিণত হতে হবে। সবাই জানে পুরুষের আগে নারী পরিণত হয়, পূর্ণতা পায়। এই পরিপক্কতা নিয়ে নারী যে সারা জীবন এগিয়ে থাকবেন, এটা তিনি নিজেও চান না। নারীও চান তার সঙ্গীটির জীবনবোধ একই রকম পরিপূর্ণ থাকুক। তিনি চান তার সঙ্গীটি হবে ধীর, স্থির, শান্ত, নিয়ন্ত্রিত। আপনি তাকে দেখান যে ভয় পাওয়ার মতো বিষয়গুলিকে এড়িয়ে চলেন না, বরং সাহস নিয়ে মোকাবিলা করেন। আবেগ প্রকাশ করা মাঝে মধ্যে ভালো, তবে আপনাকে এটাও দেখাতে হবে যে আপনি হিসেব কিতেব করে ঝুঁকিও নিতে পারেন। সঙ্গীর ওপর নির্ভর করতে পারার বিষয়টি নারী খুব পছন্দ করেন। মন দিয়ে কোনো কথা শুনুন। সম্পর্কটাকে টেকসই করতে গেলে আপনাকে শ্রবণ শক্তির দক্ষতা বাড়াতে হবে। সঙ্গিনীর সব সমস্যা শোনার জন্য একটা কান পেতে দিয়ে রাখুন। সব সময় যে এসব সমস্যার সমাধান দিতে হবে তা নয়, তিনি তা চানও না। তার প্রত্যাশা আপনি সব সমস্যার কথা শুনে যাবেন, তার কথার ওপর কোনো রায় দেবেন না, কোনো মন্তব্য নিয়ে আলোচনা করবেন না। আপনার সঙ্গে তাকে আবেগের বন্ধন তৈরি করার সুযোগ দিন। সৎ হতে হবে। একজন নারীর কাছে সঙ্গীর সততা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নারীর কাছে সব কথা অকপটে খুলে বলার মতো সাহস থাকতে হবে আপনার। কখনো যদি তিনি ধরে ফেলেন আপনি মিথ্যা বলছেন, তাহলে আপনাকে ক্ষমা করবেন না। তবে ভুল করে তা অকপটে স্বীকার করলে ক্ষমা পাওয়ার একটা সুযোগ আছে। তাহলে তিনি আপনাকে নিশ্চিন্তে বিশ্বাস করবেন এবং নির্দ্বিধায় আপনার উপর আস্থা রাখবেন। এটা তার কাছে অনেক কিছু। একজন নারী এমন সঙ্গী চান যার উপর নির্ভর করা যায়। পুরুষের কাছে নারী নিশ্চিতভাবে যা চায়। পুরুষ হিসাবে নারীকে আপনার কি দুর্বোধ্য মনে হয়? আপনি কি মনে করেন নারীকে বোঝা চূড়ান্ত রকমের কঠিন? নারীর ভাবনার কুল কিনারা করতে গিয়ে আপনি গলদঘম হচ্ছেন। চিন্তা নেই, আপনি একা নন। একজন নারী তার নীরবতা নিয়ে যেমন অনেক কথা বলতে পারেন, তেমনি একজন পুরুষও কিছু না বলে কথা বলতে পারেন ঘন্টার পর ঘন্টা। আপনার সঙ্গিনী কি বলতে চাইছে তা বুঝতে হলে প্রয়োজন শুধু গভীর মন দিয়ে শোনা। এটা মোটেও বিজ্ঞানের কোনো খটমটে বিষয় নয়। আপনাকে শুধু তার প্রতি সংবেদনশীল হলেই চলবে। সঙ্গিনী আপনার কাছে যে তিনটি জিনিস চাইবে তা এখানে দেওয়া হচ্ছে।